চুলের বেনি মানে শুধু একটা হেয়ার স্টাইল না, বরং আমাদের শৈশবের সবচেয়ে মিষ্টি স্মৃতি। স্কুলে যাওয়ার আগে মা বা আপুর হাতে টান টান বেনি আর মাথার উপরে কড়কড়ে নারকেল তেল, এই জিনিসটাই আমাদের ছোট্টবেলার ব্র্যান্ড আইডেন্টিটি ছিল। বাংলাদেশে বিশেষ করে মেয়েদের স্কুলে বেনি একসময় বাধ্যতামূলক ছিল, কারণ এতে চুল গুছিয়ে থাকে, পরিষ্কার থাকে, কম জট লাগে, গরমে ঘাম কম লাগে, খেলাধুলায়ও আরাম পাওয়া যায়। গ্রামের মেয়েরা আবার রঙিন ফিতা দিয়ে লম্বা বেনি সাজায়, যেন উৎসবের সাজ। ছোটবেলায় সকালে স্কুলে যাওয়ার আগে চুল আঁচড়ানোর যুদ্ধ শুরু হতো। মা যখন আঁচড় দিতেন, চুপ করে বসো, না হলে বেনি হবে না। টানাটানিতে চোখে পানি চলে আসতো, তবুও শেষমেশ যখন সুন্দর দুইটা বেনি হয়ে যেত, তখন আয়নায় তাকিয়ে মনে হতো, আজ আমি প্রিন্সেস। আবার স্কুল শেষে বেনি খুলে দিলে চলে আসতো ন্যাচারাল ওয়েভি কার্লস, যেন বিনা পয়সায় হেয়ার স্টাইল। স্কুলে বন্ধুদের সাথে প্রতিযোগিতা, কার বেনি সবচেয়ে লম্বা, কার ফিতা সবচেয়ে বেশি সুন্দর। কেউ কেউ আবার বেনি তোলাতে তোলাতে মাঠে দৌড়াতো। অনেকে গোপনে বেনি খুলে হিরোইন লুক বানাতো, পরে টিচার দেখে ফেললে ডাঁটও খেতে হতো। আজকালও ছোট মেয়েরা পার্টি, স্কুল, এমনকি নাচ গানে বেনি করে। শুধু দুইটা না, ফিশটেল বেনি, ফ্রেঞ্চ বেনি, ফুল বেনি, অনেক মডার্ন স্টাইলও চলে এসেছে। কিন্তু আমাদের দেশের মেয়েদের ঐতিহ্য আমাদের দেশের মেয়েদের ঐতিহ্যিক দুইটা সাদা ফিতার বেনি, এইটা এখন একটা আইকনিক হিসেবে রয়েছে। বেনি শুধু একটা হেয়ার স্টাইল নয়, এটা আমাদের শৈশবের মিষ্টি গল্প, শৃঙ্খলা শেখার প্রথম মাঠ আর ছোট্ট রাজকন্যাদের সৌন্দর্যের প্রতীক। তুমি কি এখনো বেনি করো, নাকি শুধু বেনির কথা মনে করছো? ছোটবেলায় স্কুল থেকে শুরু করে নবম দশম শ্রেণী পর্যন্ত বা তারও উপরে বেনি বাধ্যতামূলক বা বেনি করে যেতেই হতো। সেই ছোটবেলার স্মৃতি আজও আমাদের মনে প্রতিফলিত হয়ে রয়েছে। সেই মায়ের হাতের বকুনি আর শাসন আর ভালোবাসা মিশ্রিত বেনিগুলো আজও আমাদেরকে হৃদয়ের মধ্যে আবদ্ধ করে রেখেছে।